আজ আমরা হোলি খেলবো, কিন্তু কলকাতা না, অস্ট্রেলিয়াতে। এখানে ইন্ডিয়ান কমিউনিটি থেকে প্রত্যেক বছর হোলির আয়োজন করা হয়। এবারে আয়োজন করা হয়েছিল ওয়েলিংটন পার্কে, যেটা আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই। আমরা প্রত্যেক বছর বাড়িতে যেভাবে হোলি খেলি, এটা ছিল একদম অন্যরকম, কারণ আমি বাড়ির বাইরে কখনো গিয়ে হোলি খেলিনি, তো এটা আমার কাছে একদমই ভিন্ন অভিজ্ঞতা। আর সেই গল্পই এই ভিডিওতে শোনাবো। হোলি মানে শুধু রং নয়, হোলি মানে পেট পুড়ে খাওয়া দাওয়াও। এখানে ভারতীয় ফুড ট্রাক ও স্টলগুলির মেলা বসেছে। আজ এই হোলির মেলায় প্রায় 25 থেকে 30টা ফুড স্টল বসেছে, যেখানে উত্তর ভারতের চাট থেকে দক্ষিণের ধোসা সব পাওয়া যাচ্ছে। একই জায়গায় পাঞ্জাবি, বাঙালি, গুজরাটি, মারাঠি এবং দক্ষিণ ভারতীয় নানান খাবারের স্টল। এই ধরনের ইভেন্টগুলো ভারতীয় কালচারকে যেমন প্রমোট করে, তেমনই অস্ট্রেলিয়ানদের আমাদের খাবারের ফ্যান বানায়। খাবারের তালিকায় আছে phuchka, rice, chilli chicken, biryani, tandoori রুটি, বাটার চিকেন, ইডলি, ধোসা, ঠান্ডায় দই, লস্যি, আইসক্রিম এবং আরও অনেক কিছু।
এই যে এইটাকে আমি মাখাবো, দাও তো রংটা। এইটা এসে আমাকে দেখি দেখি দেখি, আচ্ছা দেখি দেখি দেখি, চোখে পড়ে যাবে, চোখে পড়ে যাবে।
এই আর প্যাকেট আছে? মাখিয়ে দিক, দাঁড়া দাঁড়া, তারপরে তুই ক্লোজ আইস করবি সব সময়। যা, আমি তো আমার ফোনে তুলছি।
কোনো ভালো দাঁড়াও, আমি আছি, আমি আছি।
Hello everyone, Manasvi, if you are in the crowd, please come to the DJ area. Your mom is waiting here. Manasvi, please come to the stage. Thank you.
আর এটুকু দিলে হবে, এর উপর হলুদটা দিতে হবে তো, তবে তো হবে ঠিকঠাক করে।
এখানে আবিরও কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা একটু বেশি। আমরা ইন্ডিয়ান স্টোর থেকে আগেই আবির কিনে এনেছি। আবার এইদিকে দেখুন ফোমের ব্যবস্থা আছে, যেখানে বাচ্চাদের সাথে বড়রা বেশ আনন্দ করছে। আবার ওইদিকে ডিজে চলছে আর সাথে ওয়াটার গান, আর সবাই তার মধ্যে আনন্দ করছে। আজকে সবাইকে দেখছি সাদা জামা পরে এসেছে, বেশ ভালো লাগছে দেখতে। আমরাও কিন্তু সাদা পরে এসেছি। আমি তো বেশি রং মাখবো না ভেবেইছিলাম, কারণ এই রং মেখে বাড়ি ঢুকলে রুমের কার্পেট সবই নোংরা হয়ে গেলে আবার পরিষ্কার করতে খাটনি বেড়ে যাবে। কিন্তু সবাই যেভাবে রং মাখিয়েছে আর কিচ্ছু করার নেই। চলুন এভাবেই বাড়ি যেতে হবে, আর ভেবে লাভ নেই, সব পরিষ্কার করতে হবে। আজ তবে এই পর্যন্তই, আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।